অভিনয়ের দক্ষতা দিয়ে প্রমাণ করেছে নিশো ভাই, কারণ তিনি দুটো সিনেমা করে, দুটো চলচ্চিত্র করে দুটোই ব্লকবাস্টার হিট, আর যেটি শাকিব খান গত বিশ বছরে করতে পারেনি।
শাকিব খান, নিশো, সিয়াম আহমেদ এর ভিতরে সবচাইতে বেশি পপুলার কে?
পপুলার হতে পারে শাকিব খান, যেহেতু সে অনেক বছর ধরে চলচ্চিত্রে অভিনয় করছেন। তবে আমি আমার
না, বাস্তব যেটা, বাস্তব সবচাইতে জনপ্রিয় কে বেশি ওইটা বলেন, আপনি পছন্দ হোক বা না হোক।
আমি আসলে আমার নিজের ব্যক্তিগত দিক থেকে বলতে পারি, আমি তো ধরেন দর্শকদের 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 জরিপ যদি বলেন তাহলে আমি বলবো যে হ্যাঁ, শাকিব খান হয়তো এগিয়ে, কিন্তু অভিনয়ের দক্ষতা দিয়ে প্রমাণ করেছে নিশো ভাই, কারণ তিনি দুটো সিনেমা করে, দুটো চলচ্চিত্র করে দুটোই ব্লকবাস্টার হিট, আর যেটি শাকিব খান গত বিশ বছরে করতে পারেনি।
আপনি দেখেন না বাস্তব।
বিশ বছর পরে এসে উনি আজকে মেগা স্টার হয়েছেন, কিন্তু ওনার সময় লেগেছে বিশ বছর, কিন্তু সেই জায়গায় নিশো ভাই তিন বছরে করে দেখিয়েছেন। তো তাহলে আমি বলবো যে অভিনয় যার ভালো তাকেই আমরা অভিনেতা হিসেবে আমরা গ্রহণ করব, দর্শকরা সেভাবেই দেখেন। আমার মতে নিশো ভাই আমার কাছে উনি এগিয়ে আছেন, সময় কম কিন্তু অল্প সময়ে তিনি কিন্তু করে দেখিয়েছেন যে দুই দুটো দু দুটো ব্লকবাস্টার সিনেমা কিভাবে দর্শকদের দেওয়া যায়।
আমার প্রশ্নটা ছিল দর্শক জনপ্রিয়, ওটা তো আপনার ব্যক্তিগত পছন্দের কথা বললেন। আমি বলছিলাম যে দর্শক জনপ্রিয়তা কার বেশি তিনজনের ভিতরে, সেইটা বলছিলাম। যেমন আজকে বেস্ট পপুলার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, যেটা নিশুকে দেওয়া হয়েছে, তা নিশু কি শাকিব খানের চাইতে বেশি জনপ্রিয়?
আমি তো সেটাই বললাম যে শাকিব খান বিশ বছর ধরে সিনেমা করছেন, বিশ বছর পরে এসে উনি একটা এমন একটা অবস্থানে এসে দাঁড়িয়েছেন যে জায়গা থেকে উনি এখন তার অভিনয়ের দক্ষতাটাকে তুলে ধরার চেষ্টা করছেন এবং এটা সফলতা পেয়েছেন। কিন্তু নিশো ভাই কিন্তু দেখেন তিন বছরে উনি দুই দুটো ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন। তো আমি বলবো বিশ বছরে দুইশো চলচ্চিত্র উপহার দেয়া আর তিন বছরে তিনটা দুইটা ব্লকবাস্টার দেয়া, এটার মধ্যে তো পার্থক্য অবশ্যই আছে। আমি মনে করি দর্শকরা হয়তো নিশো ভাইয়ের অভিনয় পছন্দ করছেন। আমি বেসিক্যালি বলবো যে যেহেতু আমি একজন গণমাধ্যম কর্মী, তো গণমাধ্যম কর্মী হিসেবে আমি মনে করি যে নিশো ভাইয়ের অভিনয়ের দক্ষতা শাকিব খানের থেকে অনেক বেশি।
বরবাদ মুভি দেখছেন?
না, আমি বেসিক্যালি আমি পার্সোনালি আমি আজ পর্যন্ত শাকিব খানের কোনো সিনেমা আমি দেখি নাই।
দাগি দেখছেন?
হ্যাঁ, তাকে দেখেছি এবং না, জঙ্গলিও দেখেছি, আর নিশো ভাইয়ের প্রথম যেই সিনেমাটা ছিল সুড়ঙ্গ, ওই দুটো সিনেমাই আমি দেখেছি। এবং আমার কাছে মনে হয়েছে বাংলা সিনেমার যদি কোনো মোড় ঘুরিয়ে দেওয়ার মতন দুটো সিনেমা থাকে তাহলে দাগি এবং সুড়ঙ্গ।